নমস্কার, চলে এলাম প্রতিদিনের মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন বা দেখছেন বা দেখেন সবাইকে একটু অনুরোধ করি, আমার বিদেশে যারা আছেন তাদের তো বসি, তাদের বলি যে একটু যখন আপনারা দেখবেন একটু প্লিজ কমেন্ট করবেন প্রত্যেকে। বিদেশ থেকে যারা দেখেন, সে দুবাই হোক, মালয়েশিয়া হোক, কানাডা হোক, ফ্রান্স হোক, ইংল্যান্ড হোক, ইউএস আমেরিকা হোক, যেখান থেকেই হোক, বিদেশ থেকে যারা দেখবেন প্লিজ আমার খাবার ভিডিওতে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করে যদি একটু শেয়ার করে দেন তাহলে আমার চারটে লোক একটু দেখে আর কি একটু বাড়ে। আর কমেন্টটার ভ্যালু থাকে, বিদেশ থেকে কমেন্টটা করলে ওয়াচ টাইমটাও বাড়ে। আমি বলেই দিলাম, বিদেশ থেকে যদি কমেন্টটা করেন খুব ভালো হয়। আর আমার ইন্ডিয়ার মধ্যে যারা থাকেন অবশ্য তারা তো কমেন্ট করেনি, আর একটু করে যা সবাইকে অনুরোধ করি সবাই একটু করে শেয়ার করে দেবেন, কেমন? সবাই একটু করে শেয়ার করে দেবেন। আজকে দুপুরের মেনু, আজকে ঝকঝকে তকতকে রোদ্দুর, একদম ঝকঝকে রোদ্দুর যাকে বলে, খুব তেজ রোদ্দুরের, খুব তেজ। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে ভাত, একদম কিলো নিরামিষ, একদম ফুল নিরামিষ। যারা বলে যে আমি নিরামিষ খাই না তারা ঠিক বলে না, আমি নিরামিষ খাই, একটু মাছ ভক্ত এটা স্বীকার করি, হ্যাঁ, কিন্তু আমি নিরামিষ খাই। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ঢ্যাঁড়স ভাতে বা সেদ্ধ, পেঁপে ভাতে বা সেদ্ধ, আলু ভাতে, আর মুসুর ডাল সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, আর পটোল পোস্ত। পটোল পোস্ত আবার শোভনীকে খুব প্রিয়। শোভনীকে নাকি একটু আলু পোস্ত পোস্ত হয়ে গেলে নাকি শোভনীকে আর কিছু লাগে না, এটা যে আমি শুনলাম। আর পনির আর পোস্ত, যাই হোক, আর আছে আম। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর আজ আর আমি কারোর নাম বলছি না, সবাইকে বলি যে সবাই একটু যেভাবে আমার পাশে আছেন ঠিক এইভাবে আমার পাশে থাকবেন, কেমন? তাহলে কী হয়, মনের জোরটাও বাড়ে। কেন কে একজন কথাটা বলেছিলেন, আমি আর নাম বললাম না, আজকে মরলে কালকে সত্যি সত্যি দুদিন, যে কালকে আর দেখাতে পারবো কি না 100% গ্যারেন্টি নেই, কালকে আর দেখাতে পারবো আমি আসবো কি না 100% গ্যারেন্টি নেই। তাই বলি একটু দেখুন, বয়স্ক লোকের চ্যানেল একটু দেখে একটু কমেন্ট করবেন, ভালো মন্দ একটু লিখবেন, তাহলে বোধ আমি একটু ইন্সপিরেশান পাই। আর কি জানেন, এই যে এত রকম খাওয়া, তো একটা সময় তো আমার স্ট্রিটে ছেলেদের সংসার ছিল। কারণ আমরা বারবার আমি বলি আমরা মফস্বলের লোক, মফস্বল মানে মিউনিসিপ্যালিটি এলাকার লোক আমরা। কেন আমার গ্রামের বাড়ি আড়বেলিয়া, সবাই জানে আমরা আড়বেলিয়ার বাড়ি। তা সেখান থেকে যে যে কাজ পায় সব কলকাতায় চলে আসে, কলকাতায় থাকে। তখন মহিলাদের সংসার ছিল না, ছেলেদের সংসার। আমরা কিন্তু নিজেরা রান্না বান্না করে খেতাম। আমার ভাগে খুব কম পড়তো, তবে রাত্রিবেলা রুটি, আটা মাখা রুটি বেলাটা পড়তো লাস্টের দিকে।
শোভনিকের মা বলছে কাকুর হাতে রুটি, বলে আমি স্ক্রিনশট তুলে রেখে দিয়েছি। এত ও স্ক্রিনশট তুলে রেখেছে।
আচ্ছা হ্যাঁ, রুটি পারে, রুটি রুটি মানে চালিয়ে, মানে না খেয়ে থাকবে না, মানে পারে করতে রান্না। ওই কাকু এত সুন্দর করে বেলচি করছে, আমি স্ক্রিনশট তুলে রেখেছি।
আমার থেকে অনেক ভালো রুটি বেলে হচ্ছে আমার ওপরের ভাই, আমার জাস্ট ওপরের ভাই আমার থেকে মানে রুটি বেলায় একদম এক্সপার্ট, রান্না বান্নায় এক্সপার্ট আমার মেজো ভাই। আর আমার পরের ভাই, মানে আমার ওপরের ভাই, আমার ওপরের দুটো ভাই আর কি রান্না বান্নায় এক্সপার্ট, একদম সব রকম কাজে এক্সপার্ট। আমার তো মেজো ভাই এখানে আর থাকে না, ওর ছেলে ওকে ব্যাঙ্গালোরে নিয়ে চলে গেছে, ছেলে বৌমা ব্যাঙ্গালোরে নিয়ে চলে গেছে, ওরা এখন ব্যাঙ্গালোরেই বাসিন্দা হয়ে গেছে। আর সামনাসামনি দেখা হবে বলে মনে হয় না, জানি না দেখা হবে কি না, ভগবান কি আছে কি লিখে রেখে দিয়েছে জানি না। কেন ও হাইকোর্টে ওকালতি করতো, আমি বহুদিন বলেছি ওকালতি করতো, কলকাতা হাইকোর্টে ওকালতি করতো। ওর ছেলে ওকে নিয়ে চলে গেছে, বাবা মা আগে গেছে, বাবা পরে গেছে আর কি। যাই হোক, এখান থেকে চলে গেছে, এখানকার পাট তুলে দিয়ে, এখানে কোনো পাট নেই ওদের আর। তারপরে ওই পর পর বাবা রিটায়ার করে গেল, বাবা চলে এলো, গ্রামের বাড়ি চলে গেল। আর আমার দাদা আর আমি, দাদা যেমন কিচ্ছু পারে না, করতে হয়নি আর কি, হ্যাঁ বড়ো ভাই বলে সবাই ছাড় দিয়ে রেখে দিয়েছিলাম, কিচ্ছু করতে হতো না। আর আমাকেও ছাড় দিয়ে রেখেছিলো, আমি তার মধ্যে একটু মেখে টেখে বেলে টেলে দিতাম আর কি, যার জন্য এখন আমি একটু আধটু পারবো আর কি।
তুমি করো তো তাই না আটা?
হঠাৎ একটুখানি অসুবিধা হয়ে গেলে একটু মাছের ঝোল বা একটু মাংসের ঝোল বা একটু ডাল বা একটু কিছু, একটু রুটি ভাত করে নিতে পারবো।
আমি একটু বলি, মানে এখন তো তুমি মোটামুটি এখানে রুটি তরকারি টরকারিগুলো করো আর কি, করো।
হুম। কখন করলাম?
হ্যাঁ, ও ও
কবে করলাম? না না,
না, তুমি এইভাবে মানে পারো ঠিক আছে।
আমি পারি, আমি বলছি আমি করি একবারে বলিনি, কিন্তু আমি কাজ চালাবার মতো পারি।
হ্যাঁ কিন্তু না না, হ্যাঁ পারে,
আর যেটা দেখেন ওটা খুন্তি নাড়া।
কিন্তু না না, যা এগিয়ে যায়, কিন্তু আমি করতে দিই না।
ভালো ভালো ঘর ঝাড় দিতে পারি, ভালো ঘর মুছতে পারি, কেন এটা আমরা করতাম ছোটোবেলায় করতাম, তবে এখন কষ্ট হয়।
তো ঘর ঝাড় দিতে, ঘর মুছতে, কিন্তু তার মধ্যে দিয়ে আর একটা কাজও করতে।
কি?
খাটের তলায় আম থাকতো, সে আম পকেটের মধ্যে পুড়ে নিয়ে গিয়ে বাইরে গিয়ে খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, পকেটে না, গেঞ্জি, গেঞ্জি পরতাম তো, গেঞ্জির মধ্যে পেটে পুরে দিতাম।
তাহলে? আচ্ছা।
হাফ প্যান্ট তখন ইজের দড়ি বাঁধা ইজের, হ্যাঁ ক্লাস এইটে পড়ি তো, তখন তো ইজের হাফ প্যান্ট এইসবই তো, পেটের মধ্যে পুরে নিতাম, পেট পেট পিঠ ভর্তি হয়ে যেত গেঞ্জিতে।
ইজের, আচ্ছা, ইজের যাই না। হ্যাঁ। তা মা বুঝতে পারতো না?
হ্যাঁ বই কিচ্ছু ওসব কোনো ব্যাপার নাকি, আম বা কেনা আম নাকি গাছের আম।
হ্যাঁ, কেননা গাছের আম আমি তো দেখেছি বালতি বালতি করে পুকুরে ফেলতে হয়, মানে এত আম খাওয়ার লোক নেই। বালতি বালতি করে লাস্ট সেজে বউ, আমাদের সেজে বউ ও ফেলে এসছে বালতি করে করে এই মানে পুকুরে। এত আম।
ওই আম নিয়ে গিয়ে কী করতাম, ঘর মোছা হয়তো নেতা ধুতে পুকুরে যেতাম, ওই পুকুরে বসে বসে আমগুলো খেয়ে খোসাগুলো জলে ফেলে দিয়ে, আঁটিটা জলে ফেলে দিয়ে আমি বালতিটা নেতাটা ধুয়ে নিয়ে ঘরে আসতাম। এটা আমার ছোটোবেলার কাহিনি বললাম।
আগে শুনেছি তো তাই বললাম আর কি।
একদম একদম ঠিক, আমি স্বীকার করি তো, আমি অস্বীকার কিছু আমি একদিনও তো বলতে পারবে নাকি?
দেখুন দুটো পদ খেতে এতটা সময় লাগলো।
এর সময় লাগে, আমি ভালো খাই, আজকে খুব ভালো খাচ্ছি, মা কালীর দিব্যি, একদম ঠাকুরের দিব্যি গেলে বলছি।
এবার না না না, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তোমার বারবার অত ঠাকুর।
না না, আমি মানে তো আমি নিরামিষ খেতে খুব অসুবিধা হয়, এ স্বীকার করি, কিন্তু ভালো খাচ্ছি আজকে।
ওই চামচ করে ডাল তুলে নাও।
নেবো। অনেকে আবার দেখি পাতের গোড়ায় কী করছে, সমস্ত বাটিটা নিয়ে ছেড়ে দিচ্ছে, যতটা রান্না হচ্ছে সবটাই পাতের গোড়ায় নিয়ে রেখে দিচ্ছে। তা আমার তো আমারটা আমাকে একটু সাজিয়ে গুজিয়ে দিতে হয়, না আমার ভাত আমার ভাত মনে হবে না। আর খাওয়া দেখবেন, খাওয়া দেওয়া যদি ঠিকঠাক হয় দেখবেন খেতেও ইচ্ছে করে। আর কোনো এক ছ্যাবড়া ফ্যাবড়া করে খেতে দিলে প্রেজেন্টেশনটা ভালো হলে দেখবেন খেতেও ইচ্ছে করে।
হ্যাঁ, প্রেজেন্টেশনটা ভালো হলে। এইটা আমার ঠাকুমার ইয়ে ছিল, ঠাকুমা বলতেন উনি যে ধর আমরা অসুস্থ হতাম, এইবার খেতে চাইতাম না, এইবার হয়তো আমি কোনোদিন দুধ সাবু টাবু খাইনি, এরা বলে সব দুধ সাবুটা, আমরা কোনোদিন দুধ সাবু টাবু খাইনি।
আমি খাইছি, আমি বার্লি দুধ সাবু খেয়েছি,
না, আমরা কোনোদিন খাইনি ওইসব দুধ সাবু টাবু। যাই হোক, এইবার এত সুন্দর করে গুছিয়ে ঠাকুমা দিত, দিয়ে বলতো, এবার হয়তো খেয়েও নিতাম, তারপরে বলতো কেন জানিস তো এরকমভাবে দিলাম, যত গুছিয়ে দিবি হয়তো খেতে ভাল লাগছে না, কিন্তু মনে হবে না একটু খেয়ে দেখি, একটু খেয়ে দেখি, ওইটা হ্যাঁ, ওই জিনিসটা আমার মধ্যে মানে আমার একদম ওইটা মগজে ঢুকে, যার জন্য আমি আমি শ্বশুরবাড়ি গিয়ে আমার শাশুড়ি মাকেও সুন্দর গুছিয়ে উনি ভাত মানে ইভেন ছেলের বউদেরও খেয়ে যে খেতে ভাত দিতেন, কিন্তু গুছিয়ে, একদম মানে ভাত ছেঁড়া বেড়া না, সুন্দর করে গুছিয়ে খেতে দিতেন উনি।
গুছিয়ে দিলে খেতে ইচ্ছে করে।
আমাদের বাড়িতেও তাই, বাবাকে খেতে দিত মানে বাটি বাটি করে গুছিয়ে।
মানে একদম ওই যে পাতে ভাত দিয়ে মানে সবজি মানে তরকারি আর কি ওই হাতা দিয়ে ঢেলে দেবে, সেটা আমাদের বাড়ির সবাই আমরা ওরকম বাটি বাটি করে আর কি খেতে, যে ওই অভ্যাসটা আমার আছে।
হ্যাঁ, খাওয়াটা যদি সুন্দর করে দেয় না, তাহলে খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
প্রথমে দর্শনধারী পর গুণ বিচারী।
এটাই হচ্ছে ব্যাপার। সেই ইয়েটা প্রয়োগ করলাম তোমার যখন অসুস্থ ছিল, তুমি ওই যে খেতে চাইতে না, সেই সময়টা ওই যে করলাম কাঁচের গ্লাসের মধ্যে একদম ঢকঢক করে খাও, একটা কাঁচের গ্লাসের মধ্যে বড় গ্লাসটা, লাস্টে ওটা ফেটেও গেল, বড় ছিল গ্লাসটা না, সকালে জল খেলাম।
দেখতে পাচ্ছি।
হুম।
কালকে এক ভদ্রলোকের সঙ্গে পরিচয় হলো। ভদ্রলোক হচ্ছে পিজি হসপিটালে চাকরি করে। আমার দেখে, আমার ইউটিউব উনি দেখেন, ভদ্রলোক ভালো। উনি আমার মেসেঞ্জারে লিখেছিলেন, যদি কোনো সময় কিছু অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনার ভিডিও রেগুলার দেখি।
চামচটা দিয়ে তুলে না।
আসল কথা সত্যি সত্যি সবাই মেসেঞ্জার বা সবাই হোয়াটসঅ্যাপ বা সবাই কমেন্টের উত্তর দিতে পারি না। প্রথম কথা নিজের একটু রেস্ট দরকার, আর দ্বিতীয় কথা হচ্ছে চোখের উপর খুব প্রেশার পড়ছে, হ্যাঁ, সেখানে দিতে পারি না। চেষ্টা করি। তা হঠাৎ দেখলাম যে এক ভদ্রলোক লিখেছে যে আমি SSKM হসপিটালে আছি। আমার ওই ব্যাপারটা ভালো লাগলো। আমি দেখি আপনার ভিডিও খুব দেখি, হ্যাঁ দেখছি দেখছি, আমি দেখলাম, দেখে ভালো লাগলো, আমি রিপ্লাই দিলাম।
পোস্ত নাও, এদিকে কাই আছে তো না।
ও বাবা, উনি সঙ্গে সঙ্গে ওনার ফোন নম্বর দিয়ে আমাকে দিয়ে দিলেন যে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হলে আমি আপনার সঙ্গে যোগাযোগ করবো, আমি কলকাতার মধ্যেই থাকি।
ভালো মানুষ।
খুব ভালো মানুষ ভদ্রলোক। উনি আমাদের বেলেঘাটায় থাকে, বেলেঘাটায় থাকেন, আমার সঙ্গে আলাপ হলো, খুব ভালো ভদ্রলোক।
না, এই যে বিশ্বাস করে যে তো ফোন নাম্বারটা দিল, এটাই তো অনেক।
হ্যাঁ, উনি কিন্তু আমাকে আগেই ফোন নম্বর দিয়েছেন, হ্যাঁ, বিশ্বাস করে দিয়েছেন।
হ্যাঁ,
এবং উনি হচ্ছেন পিজি হসপিটালে আছেন আর কি।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ খাও,
আপনারা একটু প্লিজ যারা দেখছেন একটু কী করবেন, সাবস্ক্রাইব, প্রত্যেককে অনুরোধ করি সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন।
লাইক শেয়ার।
আর বিদেশে যারা আছেন প্রত্যেককে অনুরোধ করি একটু ভালোভাবে একটু কমেন্ট করবেন। বিদেশ থেকে যারা দেখবেন একটু প্লিজ একটু কমেন্ট করবেন, খুব ভালো লাগে আপনাদের কমেন্টে, আমি প্রত্যেকটা রিপ্লাই দিতে চেষ্টা করি, দেইও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই এইভাবে আমার পাশে থাকবেন। নমস্কার।